আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেটরের 50 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এটা অনুশীলনী বিএল 3010 নম্বর ম্যাথ। হ্যাঁ, এখানে বলা আছে একটি শর্ট শান্ট কম্পাউন্ড ডিসি জেনারেটরের লোডে 100 অ্যাম্পিয়ার 220 ভোল্ট সরবরাহ করে। যদি shunt field resistance 50 ohm, series field আছে কত 0.25 0.025, আর্মেচার রেজিস্ট্যান্স 0.05, মোট ব্রাশ ভোল্টেজ ড্রপ 2 ভোল্ট, আয়রন এবং ফ্রিকশন লস 1000 ওয়াট বের করো। উৎপন্ন generated voltage, copper loss, prime মুভারের output, জেনারেটরের দক্ষতা। তাহলে আমি প্রথম যে কাজটা করব এখানে, যে আমি শর্ট শান্ট কম্পাউন্ড জেনারেটর এটা আঁকাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার শর্ট শান্ট, এটা হচ্ছে ফিল্ডের রেজিস্ট্যান্স, এটা হচ্ছে আর এস শান্টের, এটা হচ্ছে ফিল্ডের আর এস ই, আর এখানে হচ্ছে আর্মেচার, এটা হচ্ছে লোড। হ্যাঁ, তার আর্মেচার কারণ এখানে বের হইতেছে, বের হইয়া দুইটা ভাগ হইতেছে, একটা আইএল আর হচ্ছে একটা শান্টের কারেন্ট। তাহলে আমি এখানে প্রথম আমার বের করতে হবে উৎপন্ন জেনারেটেড ভোল্টেজ ইজি, হ্যাঁ, কপার লস বের করতে হবে, প্রাইম মুভারের আউটপুট। আচ্ছা, তাহলে দেখেন আমি ডাটাগুলো লিখি। আইএল দেওয়া আছে কত, লোডে 100 অ্যাম্পিয়ার সরবরাহ করতেছে আর টার্মিনালে 220 ভোল্টেজ দিতেছে। শান্টের রেজিস্ট্যান্স আছে 50, আরএসি সিরিজ রেজিস্ট্যান্স আছে হচ্ছে 0.025 ওহম, আর এটা আর্মেচারেরটা হচ্ছে 0.05, ব্রাশ ভোল্টেজ হচ্ছে 2 ভোল্ট। এখানে আরেকটা ডাটা দেওয়া আছে আয়রন এন্ড ফ্রিকশন লস হচ্ছে 1000 ওয়াট। তাহলে আমার উৎপন্ন ভোল্টেজ বের করতে হবে, কপার লস বের করতে হবে, প্রাইম মুভারের ইনপুটটা আউটপুটটা বের করতে হবে। হ্যাঁ, যে প্রাইম মুভারের আউটপুট আর হচ্ছে দক্ষতা বের করতে হবে। তাহলে দেখেন এখানে আমি এই যে এই টার্মটা বের করতেছি, হ্যাঁ, এটা তার এসি দেওয়া আছে এই যে 0.25 0.025, আর এখান দিয়ে আইএল যাচ্ছে এখানে। তাহলে হচ্ছে এখানে যদি ভোল্টেজটা বের করেন, এখানে আমি ভোল্টেজ বের করছি বিএসসি, হ্যাঁ, বিএসসি হচ্ছে আইএল আরএসসি, তাহলে আইএল এর মান হচ্ছে 100, আরএসসি হচ্ছে 0.025 হচ্ছে 2.5 ভোল্ট। হ্যাঁ, আর এখানে শান্টের ভোল্টেজটা হবে এই দুইটা ভোল্টেজের যোগফল হবে, এটা যোগ এটা, এই দুইটার ভোল্টেজ যত হবে, শান্ট যেহেতু প্যারালাল আছে, এই দুইটার প্যারালাল আছে, এই জন্য বিএসএইচ এই মানটা হবে। তাহলে বিএসএইচ হচ্ছে সমান সমান BSC plus BT terminal voltage. BSC হচ্ছে 2.5 আর টার্মিনালটা হচ্ছে 220 ভোল্ট, 222.5। তাহলে আমি শান্টের কারেন্ট বের করতে পারি। হ্যাঁ, শান্টের ভোল্টেজ বা শান্টের রেজিস্ট্যান্স। শান্টের ভোল্টেজ হচ্ছে কত 222.5 আর শান্টের রেজিস্ট্যান্স হচ্ছে 50, এটা ভাগ দিলাম 4.45 অ্যাম্পিয়ার। এটা হচ্ছে শান্টের কারেন্ট। কিন্তু আর্মেচার কারেন্টটা বের করি, আর্মেচার কারেন্টটা দুইটা পথে ভাগ হয়, একটা লোডে যায়, একটা হচ্ছে শান্টে চলে যাচ্ছে। এই দুইটা কারেন্ট যদি আমি যোগ করি তাহলে আমি আর্মেচার কারেন্ট পাবো 104.45 অ্যাম্পিয়ার।
তাহলে আর্মেচারে উৎপন্ন ভোল্টেজটা কিভাবে বের করতে পারি? আমরা জানি BT plus BSC IA RA plus হচ্ছে বিবি। এখানে দেখেন, এখানে যে আমি যদি এখান থেকে এখানে হচ্ছে আর্মেচারের উৎপন্ন ভোল্টেজ হচ্ছে ইজি, হ্যাঁ, এখানে উৎপন্ন ভোল্টেজটা কয় জায়গায় ভাগ হইতেছে, উৎপন্ন ভোল্টেজটা এখানে আর্মেচারের যে রেজিস্ট্যান্স আছে এখানে ড্রপ হইতেছে। আমি যদি এই দিক দিয়ে একটা লুপ নেই, হ্যাঁ, এই সাইড দিয়ে একটা লুপ নেই, তাহলে দেখেন এখানে ড্রপ হইতেছে, এখানে ড্রপ হইতেছে, আর এখানে লোড ব্যবহার করতেছে উৎপন্ন ভোল্টেজটা। তাহলে উৎপন্ন ভোল্টেজটা লোডে ব্যবহার করতেছে এক জায়গা, এখানে সিরিজের যে রেজিস্ট্যান্স আছে এটা নিতেছে, আর্মেচারের যে রেজিস্ট্যান্স আছে এখানে নিতেছে, আর ব্রাশ ভোল্টেজ বলা আছে 2 ভোল্টেজ, মোট 4 জায়গায় ড্রপ হইতেছে। তাহলে উৎপন্ন ভোল্টেজটা ইজির হবে এই 4 জায়গার ভোল্টেজের যোগফল। তাহলে এই ভোল্টেজ যোগ এই ভোল্টেজ, আর্মেচারের ভোল্টেজ, আর্মেচারের ড্রপ ভোল্টেজ আর হচ্ছে ব্রাশ ভোল্টেজ, এই 4 জায়গার ভোল্টেজটা হবে উৎপন্ন ভোল্টেজের সমান। এই জন্য দেখেন ইজি টার্মিনাল ভোল্টেজ, বিএসসি আর্মেচারের ভোল্টেজ আর ব্রাশ ভোল্টেজ। তাহলে এই উৎপন্ন ভোল্টেজটা এই 4 জায়গায় বিতরণ করতেছে, তাহলে এই জন্য এই বিতরণগুলো যদি আমি যোগ করে দেই উৎপন্ন ভোল্টেজটা সমান হবে, এটা সমান হবে আর কি। এই জন্য যোগ করলাম, দেখেন 229.72 ভোল্ট। আর কপার লস যদি বের করেন, কপার লস মানে হচ্ছে যতগুলো রেজিস্ট্যান্স আছে এখানে যে লসগুলো হইতেছে এটা এটা প্লাস আরেকটা আছে brush contact resistance copper loss. হ্যাঁ, ব্রাশে যে ভোল্টেজটা ড্রপ হইতে, যে পাওয়ারটা ড্রপ হইতেছে ওইটাও কপার লস বলে গণ্য হয়। হ্যাঁ, আমি পূর্ববর্তী অঙ্কগুলোতে এই ড্রপটা আসে নাই যে ব্রাশ ভোল্টেজ, যে ব্রাশ কর্তৃক পাওয়ার লস, হ্যাঁ, এখানে নতুন ভাবে মানে এই ম্যাথে এটা ওনারা ইনক্লুড করছে আর কি। হ্যাঁ, তাহলে দেখেন যে আমি এখানে করছি আর্মেচারের কপার লস, সিরিজের রেজিস্ট্যান্স ছিল এটার কপার লস, শান্টের যে ছিল এটা, আর এটা হচ্ছে brush contact resistance copper loss. হ্যাঁ, ব্রাশের যে রেজিস্ট্যান্স আছে ওইখানে যে লসটা হয়, এখানে আমি P equal to VI ব্যবহার করছি। হ্যাঁ, বিবি মানে ব্রাশ ভোল্টেজ, আর ব্রাশ ভোল্টেজের এটি দিয়ে আর্মেচার কারেন্ট প্রবাহিত হয়, এই জন্য armature current P equal to VI। তাহলে দেখেন এখানে পি, এখানে দেখেন এই মান লিখলাম, এটার মানটা এখানে লিখলাম, এটার মান এটা বিবি ব্রাশ ভোল্টেজ 2 ভোল্ট, আর্মেচার কারেন্ট হচ্ছে 104.45। তাহলে আমি এই টোটাল লসটা দিলাম, এটা হচ্ছে 1994.5 ওয়াট, এটা হচ্ছে টোটাল কপার লস। এখানে আউটপুট পাওয়ার যদি আমি বের করি, আউটপুট পাওয়ার হচ্ছে টার্মিনাল ভোল্টেজ ইনটু লোডের কারেন্ট, টার্মিনালের কারেন্ট, এখানে 220 ভোল্টেজ দিয়ে দিচ্ছি, আর এখানে লোডে 100 অ্যাম্পিয়ার সরবরাহ করছি, এই দুটো গুণ দিয়ে দিলাম 22,000 ওয়াট, এটা আউটপুট পাওয়ার। হ্যাঁ, তাহলে দেখেন এখানে এখানে আমরা আর্মেচারের উৎপন্ন পাওয়ার এটাও বের করতে পারবো, ইজিআইএ, হ্যাঁ, ইজি হচ্ছে 229.72 ইন্টু আইএ আর্মেচার কারেন্ট হচ্ছে 104.45। এটা আমি উৎপন্ন পাওয়ার দিলাম 23,994.254 ভোল্ট। আর এখানে যদি আমি কপার লসটা বের করি, আমরা আর্মেচার উৎপন্ন পাওয়ার থেকে যদি আউটপুটটা বাদ দিই, আউটপুটে থেকে বাদ দিলে যে লসটা হবে এখানে, এটাই হচ্ছে আমাদের কপার লস। আমি যদি পাওয়ার স্টেজটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ, পাওয়ার স্টেজটা এখানে দেখাই, দেখেন পাওয়ার স্টেজ, এটা হচ্ছে আমার ইনপুট পাওয়ার। হ্যাঁ, প্রথম তো আমি এখানে জেনারেটর ঘোরানোর জন্য একটা ইনপুট দিব। প্রথমে জেনারেটরটা ঘুরবে, ঘুরলে যে লসটা হবে এটা ফ্রিকশন লস হবে, এন্ড প্লাস কি হবে, আয়রন লস হবে এখানে। হ্যাঁ, এরপরে উৎপন্ন পাওয়ার হবে ইজিআইএ। উৎপন্ন পাওয়ার হওয়ার পরে পাওয়ার যদি আমি লোডে সাপ্লাই দিই, উৎপন্ন যখন ইলেকট্রিক্যাল পাওয়ার উৎপন্ন হবে, এখানে উৎপন্ন হওয়ার পরে যে লসটা হবে এটা কপার লস হবে। লস হওয়ার পরে গিয়ে আমি আউটপুট পাবো। হ্যাঁ, তার মানে কি, এখান থেকে যদি আমি এটা বাদ দিই, এখান থেকে যত কম পাবো এখানে, এটা হচ্ছে আমার কপার লস। এই জন্য আমি দেখেন এখানে কি করছি, যে কপার লস সমান সমান লিখছি, কপার লস সমান সমান কি লিখছি, ইজিআইএ মাইনাস আউটপুট। এই যে আমি যদি এখানে দেখাই, এই যে ইজিআইএ মাইনাস দিছি আউটপুট, এখানে থেকে যত কম পাবো এখানে আউটপুটে, এইটা এখানে আমার কপার লস হিসেবে বিবেচনা হবে। তাহলে আমি এভাবে বের করতে পারি, কপার লস সমান সমান ইজিআইএ মাইনাস পি আউটপুট, মানে আউটপুট পাওয়ার। তাহলে 23,994.254 মাইনাস 22,000, আউটপুটে 22,000 পাইছি, তাহলে হচ্ছে 1994.254 ওয়াট, এটাও কপার লস। আর জেনারেটর ইনপুট, জেনারেটর ইনপুটটা কি হবে, অথবা প্রাইম মুভারের হ্যাঁ আউটপুট। হ্যাঁ, দেন তাহলে প্রাইম মুভার আউটপুটটা কি হবে, আমি জেনারেটরটা এখানে দেখালাম যে এটা হচ্ছে আমার জেনারেটর। হ্যাঁ, জেনারেটর স্টেজ, আমি ধরেন এটা একটা জেনারেটর, তাহলে জেনারেটর এখানে আমি মেকানিক্যাল পাওয়ার দিব, হ্যাঁ মেকানিক্যাল পাওয়ার দিব, এখানে আমি ইলেকট্রিক্যাল পাওয়ার পাবো, হ্যাঁ ইলেকট্রিক্যাল পাওয়ার পাবো। তাহলে আমি এখানে মেকানিক্যাল পাওয়ার দিব মানে কি, যে কোনো জিনিস দিয়ে আমি জেনারেটর আর্মেচারকে ঘোরাবো। হ্যাঁ, তাহলে আমি ধরেন এখানে এটা ঘোরানোর জন্য বাহির থেকে আরেকটা মেশিনের সাহায্য নিচ্ছি। হ্যাঁ, এখানে এটার সাথে কাপল করছি, কাপলিং করছি, যেন এটা এটা এই মেশিনের হচ্ছে এটা ধরেন প্রাইম মুভার, হ্যাঁ যে কোনো জিনিসের জন্য ব্যবহার করতেছে এখানে প্রাইম মুভার। প্রাইম মুভারের হচ্ছে এটা, প্রাইম মুভারের জন্য এইটুকু হচ্ছে প্রাইম মুভারের ইনপুট, আর প্রাইম মুভারের জন্য এইটুকু হচ্ছে আউটপুট, প্রাইম মুভার আউটপুট। আর আমাদের জেনারেটরের জন্য এটা যে এখানে কাপলিং করা, এটার যে আউটপুটটা আছে জেনারেটরের জন্য এটা হচ্ছে আমার ইনপুট। হ্যাঁ, জেনারেটরের জন্য এটা ইনপুট, এই জন্য প্রাইম মুভারের আউটপুট আর আমাদের জেনারেটর ইনপুট সমান এখানে। হ্যাঁ, তাহলে আমি যদি জেনারেটর ইনপুটটা বাই করি, এটাই হচ্ছে আমাদের প্রাইম মুভারের জন্য আউটপুট। তাহলে দেখেন তাহলে আমি এই যে জেনারেটর ইনপুট অথবা প্রাইম মুভারের আউটপুট, তাহলে উৎপন্ন ভোল্টেজটা হচ্ছে কি ইজিআইএ। হ্যাঁ, আমি পাওয়ার স্টেজটা আবার দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা পাওয়ার স্টেজ ইজিআইএ। হ্যাঁ, এটার সাথে যদি আমি ফ্রিকশন লস, আয়রন লসটা যোগ করি তাহলে আমি এটা ইনপুট পাওয়ার পাবো। আর ইনপুটটাই মানে প্রাইম মুভারের জন্য আউটপুট আর জেনারেটরের জন্য হচ্ছে এইটাই ইনপুট। হ্যাঁ, এই জেনারেটর ইনপুট যত প্রাইম মুভার আউটপুটটা সেম। এই জন্য আমি দেখেন এখানে কি করলাম যে ইজিআইএ আর্মেচার উৎপন্ন পাওয়ার, এর আগে যে লসটা ছিল iron loss and friction loss, এটা আমি যে 1000 দেওয়া ছিল আমাদের, এটার সাথে এটা যোগ করলাম, যোগ করলে এটা হচ্ছে আমাদের ইনপুট। হ্যাঁ, জেনারেটর ইনপুট অথবা প্রাইম মুভারের আউটপুট। তাহলে আমি দক্ষতা বাই করি আউটপুট পাওয়ার বাই ইনপুট পাওয়ার, তাহলে আউটপুট হচ্ছে 22,000 ইন্টু 100, পার্সেন্টেজের জন্য 100, আর ইনপুটের পাওয়ারটা আমি এটা দিলাম, তাহলে এটা আসলো 88%। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।